স্বামীর পদবি বাদ দিলেন গোবিন্দার স্ত্রী, ফের বিচ্ছেদের গুঞ্জন। অভিনেতা গোবিন্দা, তার পুরো নাম গোবিন্দা অরুণ আহুজা। ব্যক্তিগত জীবনে সুনিতার সঙ্গে ঘর বেঁধেছেন। বিয়ের পর স্বামীর পদবি আহুজা নামের সঙ্গে ব্যবহার করছেন তিনি। সাতত্রিশ বছরের দাম্পত্য জীবন পার করছেন এই যুগল। কয়েক মাস আগে খবর চাউর হয় ভেঙে যাচ্ছে এই দম্পতির বিয়ে। সংসার ভাঙতে যাওয়ার খবরে দীর্ঘদিন নেতিবাচকভাবে চর্চিত হয়েছে গোবিন্দা সুনিতা। কেবল তাই নয়, এ নিয়ে ট্রলের শিকারও হয়েছেন তারা। পরে এই গুঞ্জন মিথ্যা বলে উড়িয়ে দেন। ফের বিচ্ছেদের আলোচনা চলছে Social Media য়। ইনস্টাগ্রামে সুনিতার নামের পদবিকে কেন্দ্র করে আবার বিচ্ছেদের সূচনা হয়েছে। আগে সুনিতা আহুজা ছিল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। মূলত এরপরই নতুন করে বিচ্ছেদের চর্চা চলছে Social Media য়। এ নিয়ে সুনিতার সঙ্গে যোগাযোগ করে টাইমস অফ ইন্ডিয়া। সুনিতা বলেন, আমি আহুজা মুছে ফেলেছি এবং নামের আগে অতিরিক্ত একটি এস যুক্ত করেছি। এই এস আমার নামের প্রথম অংশের, কিন্তু এই পরিবর্তন আরও এক বছর আগে করেছি। এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করে সুনিতা বলেন, এটি সম্পূর্ণরূপে সংখ্যাতত্ত্বের উদ্দেশ্যে করা হয়েছিল। আমি নাম খ্যাতি চাই, এটা কে না চায়, তাই না? তাহলে নাম পরিবর্তন কি আপনাকে সেই স্বীকৃতি এনে দিয়েছে যা চেয়েছিলেন? জবাবে সুনিতা বলেন, অবশ্যই। আপনি কি দেখতে পাচ্ছেন না যে আমি গত কয়েক মাসে কতটা ভাইরাল হয়েছি? আমি পুরো ইন্টারনেট জুড়ে আছি। স্বামীর নামের উপাধি বাদ দেওয়ার বিষয়ে সুনিতা বলেন, আমি আহুজা, এটি পরিবর্তন হবে না। আমি যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখন উপাধিটি বাদ দেওয়া হবে। গত মে মাসে টাইমস নাউকে দেওয়া সাক্ষাৎকারে বিচ্ছেদ নিয়ে সুনিতা বলেন, যেদিন সত্যি এরকম কিছু হবে আপনারা আমার এবং গোবিন্দার কাছ থেকে জানতে পারবেন। সেদিন না হয় বিশ্বাস করবেন। আমি চিন্তাই করতে পারি না গোবিন্দা আমাকে ছাড়া বাঁচবে আর আমি গোবিন্দাকে ছাড়া বাঁচতে পারবো। গোবিন্দা কখনো কোনো বোকা নারীর জন্য তার পরিবার ছেড়ে যাবে না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।